মিষ্টি হলে বাঙালির আর কিছুই লাগে না, আর শীতকালে গাজরের হালুয়া পছন্দ করে না এরকম বাঙালি খুব কমই আছে। শুধু বাঙালি কেন, ভারতের বিভিন্ন প্রান্তেই এই গাজরের হালুয়া একটি বিখ্যাত মিষ্টি। আর এই রকমভাবে তৈরি করলে তো একবার কেন, বারবার আপনার কাছে এই গাজরের হালুয়া করারই আবদার আসবে, কারণ দোকানের থেকেও বেশি স্বাদ হবে এইভাবে গাজরের হালুয়া তৈরি করলে। তাই আমি মৌমিতা আজ আপনাদের সামনে গাজরের হালুয়ার রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক। গাজরের হালুয়ার জন্য আমি এখানে এক কেজি লাল গাজর নিয়ে নিয়েছি। বাজারে দু ধরনের গাজর পাওয়া যায়, একটা লাল একটা কমলা। গাজরের হালুয়ার জন্য এই লাল গাজরই নেবেন এবং গাটা একটু ছুলে নেবেন, যদিও গাজরে খুব বেশি ছোলার প্রয়োজন হয় না, তবুও নোংরা থাকে সেই জন্য একটু পরিষ্কার করে নিতে হয়। আর যা যা লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লাগছে কিশমিশ, কাজু বাদাম বাটা, খোয়া ক্ষীর, আর লাগছে কাজু বাদাম আর দুধ। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলো এরকম ছোট ছোট টুকরো আকারে গ্রেট করে নিচ্ছি। দেখুন আমার গাজরটা সমস্তটাই এরকমভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ে আমি তিন চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা ঘিয়ের বদলে সাদা তেলেও করতে পারেন, তবে ঘি দিলে গাজরের হালুয়ার গন্ধটা খুব সুন্দর বেরোবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। এবার ঘিটা গরম করে নিয়ে আমি গ্রেট করা গাজরগুলো সব দিয়ে দিচ্ছি। সমস্ত গাজরটুকু দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে গাজরগুলো দশ থেকে পনেরো মিনিট ধরে এইভাবে নাড়তে হবে। এই সময় গাজরগুলো এই দশ থেকে পনেরো মিনিট ধরে নাড়াটা অত্যন্ত প্রয়োজন, না হলে গাজরের কাঁচা ভাবটা থেকে যাবে এবং গাজরের হালুয়া খেতে ভালো লাগবে না। এই টাইমটা কিন্তু অবশ্যই জরুরি, কারণ এই টাইমটা না দিলে গাজরটা ভালোভাবে সেদ্ধ হবে না। আবার অনেকে গাজর সেদ্ধর জন্য প্রেশার কুকারেও দিয়ে থাকেন, তবে আমি প্রেশার কুকারে করিনি, আমি কড়াইতেই করে দেখাচ্ছি। এবার আমি এই গাজরের মধ্যে হাফ লিটার দুধ ঘন করে জাল দিয়ে নিয়ে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমে গাজর যতটা পরিমাণ থাকবে, গাজর সিদ্ধ হয়ে যাওয়ার পর তার হাফ পরিমাণ হয়ে যাবে। এই অবস্থায় আপনারা বুঝতে পারবেন গাজরটা বেশ সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি এক চামচ কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। আপনারা কাজু বাদাম বাটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, এটা অপশনাল। এবার আমি এর মধ্যে কিশমিশ এবং কাজু বাদামের টুকরো ভেঙে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি তিনশো গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই মাথায় রাখবেন, গাজরটা সেদ্ধ হয়ে যাওয়ার পরই দিতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং ঢাকা দিয়ে আরও একটু গাজরটা সেদ্ধ করে নিচ্ছি। দেখুন চিনিটাও পুরো গলে গেছে এবং চিনিটাও এই সময় বেশ শুকিয়েও গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা আরেকটু হাইতে দিয়ে যতটুকু রস ছিল সেটুকু আমি টানিয়ে নিলাম। এবার আমি উপর থেকে খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীর দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা খোয়া ক্ষীরের পরিবর্তে গুঁড়ো দুধেরও ব্যবহার করতে পারেন। গাজরের হালুয়া আমাদের তৈরি হয়ে গেছে। এবার সবশেষে আমি এর উপরে একটু এলাচ গুঁড়ো ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এই গাজরের হালুয়াটা পরিবেশন করে দেব। তো দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে আমার এই গাজরের হালুয়াটি তৈরি হয়ে গেল একদম দোকানের মতো। তো আপনারাও এইভাবে একবার গাজরের হালুয়া বানিয়ে নিন এবং কেমন হলো আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং এই শীতের মরশুমে আমি আরও অনেক পিঠে পায়েসের রেসিপি দিয়েছি, আমার ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। গাজরের হালুয়া একটা পাত্রে ঢেলে উপর থেকে মনের মতো করে ডেকোরেশন করে আপনারা গাজরের হালুয়াটা সার্ভ করুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার বন্ধু হবেন। তাহলে যখনই আমি এরকম নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসবো আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।